মুখ্যমন্ত্রী ইমেজ সেভ করার জন্য করছেন। 77টা মিউনিসিপ্যালিটিতে হেরে গেছেন, 74টাতে bjp এগিয়ে, 3টাতে কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স এগিয়ে। 77টা মিউনিসিপ্যালিটিতে হেরেছেন, ইনক্লুডিং ক্যালকাটা কর্পোরেশন, 54টা মিউনিসিপ্যালিটি, 54টা ওয়ার্ডে হেরেছেন। এবং মুখ্যমন্ত্রী তার নিজের কনস্টিটিউয়েন্সি ভবানীপুরে 9টার মধ্যে 5টা ওয়ার্ডে হেরেছেন। স্বাভাবিকভাবে এই মুখ্যমন্ত্রী শহর এলাকায় শিক্ষিত সচেতন লোকের কাছে রিজেক্ট হয়েছেন, তাই তিনি ইমেজ সেভ করার জন্য এসব জিনিস করছেন। এর কোনো লাভ নেই। আমি এক্ষুনি আপনাকে বলতে পারি, হামিদুর রহমান বলে যে চোপড়ার বিখ্যাত এমএলএ, তার ছেলে চোপড়াতে একটা পেট্রোল পাম্প করছে তিস্তা নদী বুঝিয়ে। আমার কাছে ডকুমেন্ট আছে, তিস্তা নদীকে বুঝিয়ে এক্ষুনি পাঠিয়ে দেন আপনার, আপনি এক্ষুনি আপনার ক্যামেরা পাঠিয়ে দেন, দেখবেন বালি দিয়ে ফিল আপ হচ্ছে, ওখানে পেট্রোল পাম্প হবে হামিদুরের ব্যাটার।
শুভেন্দুদা,
হতে বড় বড় কথা বলছে, কে কার জমি, গোটা নদী এলাকাকে কি করেছে দেখুন, বালি কেটে তছনছ করে দিয়েছে গোটা বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, এই বাঁকুড়া বিষ্ণুপুর এই জেলা এখানে শেষ করে দিয়েছে, প্রকৃতি যা দিয়েছে সব শেষ করে দিয়েছে।
মদন মিত্র অভিযোগ করছেন যে কামারহাটির এক যুবক রিন্টু, এর জয়ন্তের অ্যান্টিগোষ্ঠী হিসেবে পরিচিত, এর সঙ্গে আপনার এবং অর্জুন সিং এর সখ্যতা রয়েছে।
ওর কথার উত্তর দেব না, ও কখন বলেছে জানতে হবে, রাতে না দিনে, সুস্থ অবস্থায় না অসুস্থ অবস্থায়, একটা রেজিস্টার্ড মাতাল, সকালবেলা মুখ ধুয়ে মদ দিয়ে, তার কথার উত্তর দিতে হবে শুভেন্দু অধিকারী।
আরেকটা প্রয়োজনে অভিষেক
দাদা, এখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব দাবি করছেন বঙ্কু মাহাতো তৃণমূলের কর্মী ছিলেন, ছবি দেখাচ্ছেন সমাজ মাধ্যমে, কি বলবেন দাদা?
তার উত্তর তার স্ত্রী ওনার বাড়ির ছেলে দিয়ে দিয়েছে আপনাদের সামনে।
দাদা, সমাজ মাধ্যমে স্থানীয় তৃণমূল নেতৃত্ব দেখাচ্ছেন যে তিনি বঙ্কু মাহাতো তৃণমূলের কর্মী ছিলেন, বিভিন্ন মিটিং মিছিলে তার ছবি দেখা যাচ্ছে,
আপনি কি চটিচাটা মিডিয়ার মধ্যে পড়েন? চটিচাটা মিডিয়ার মধ্যে পড়েন? কি বললো জনার্দন সনাতন, কি শুনলেন? 18 সাল থেকে বাবা bjp করে, এই বুথ bjp কে লিড দিয়েছে, উত্তম মাহাতোকে 18 সালে হারিয়েছিলাম, তাই তো জনার্দন?
কিন্তু বিভিন্ন মিটিং মিছিলে তার ছবি দেখা যাচ্ছে, বসে আছেন তৃণমূলের বিভিন্ন মিটিং মিছিলে বঙ্কু মাহাতোর ছবি দেখা যাচ্ছে।
সব মিথ্যে কথা, সব সাজানো, ম্যানুফ্যাকচার করা ছবি।
শুভেন্দুদা, অভিষেক বধ,
আপনার ছবি অন্য কারোর সঙ্গে লাগিয়ে দিতে পারে।
শুভেন্দুদা, প্রয়োজনে অভিষেক বধ নাটকেও হাত কাঁপবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এই চলো, রেডি আছে সুনীল?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।